ডায়াবেটিস সংক্রান্ত অজস্র মিথ ভাঙতে ও সঠিক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি চেপে দিন।
ডায়াবেটিস কথা আজকের এপিসোডে আমরা জেনে নেব যে ডায়াবেটিসে উপোস করা কতটা বিজ্ঞানসম্মত বা আদৌ উপোস করা যাবে কিনা, বা গেলেও কতক্ষণ করা যাবে এবং করতে গেলে কি কি পরামর্শ নিয়ে চলতে হবে। আমাদের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষেরা সবাই আমরা ধর্মীয় কারণে কম বেশি উপোস করি। অনেকে টানা হয়তো এক মাস করেন, বা কেউ হয়তো একদিন করেন, বা কেউ হয়তো টানা দুদিন করছেন। প্রথমে আমরা বলে রাখি যে ডায়াবেটিস থাকলে কিন্তু উপোস করাটা খুব একটা বিজ্ঞানসম্মত নয়। কেননা আমরা আপনাদের আগেও বলেছি, আমরা যখন ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে আলোচনা করেছি যে ডায়াবেটিসের নিয়ম হচ্ছে যে অল্প অল্প করে বারবার খাওয়া। তাতে করে কি হবে যে আমাদের প্যানক্রিয়াস থেকে যে ইনসুলিনটা বেরোচ্ছে তাতে প্যানক্রিয়াসের উপর চাপটা কম পড়বে। আমি যদি অনেকক্ষণ উপোস থেকে উপোস ভাঙার পর যদি বেশি করে খাই তাহলে কিন্তু প্যানক্রিয়াসের উপর বেশি করে চাপ পড়ে যাবে এবং প্যানক্রিয়াস কিন্তু অতটা ইনসুলিন ক্ষরণ করতে পারবে না যতটা আমাদের ব্লাড সুগার কন্ট্রোল করার জন্য দরকার। তো যারা উপোস করছেন, যেমন উদাহরণস্বরূপ বলি, এই যে রমজানের সময় যারা উপোস করছেন, উপোস করলে কী কী সমস্যা হতে পারে? উপোস করলে বা ফাস্টিং করলে আমাদের ব্লাড সুগার বেড়ে যেতে পারে, ব্লাড সুগার আবার হচ্ছে কমে যেতে পারে, এবং ব্লাড সুগার বেড়ে গেলে রক্তে একটা কেমিক্যাল বেড়ে যায়, সেটাকে বলে কিটোন। এই কিটোনটা হচ্ছে বেসিক্যালি ফ্যাট ভেঙে হয়। এই কিটোনের মাত্রাটা যদি বেড়ে যায় তাতে কিন্তু জীবন সংশয় হতে পারে এবং কিটোসিস হলে পেশেন্টকে কিন্তু হসপিটালে ভর্তি করতে হতে পারে। এছাড়া অনেকক্ষণ ফাস্টিং থাকলে ডিহাইড্রেশন হতে পারে। ডিহাইড্রেশনের জন্য অর্থাৎ শরীরে জল কমে যাওয়ার জন্য আমাদের পায়ের যে শিরাগুলো আছে শিরাতে কিন্তু রক্ত জমাট বেঁধে যেতে পারে, যেটাকে আমাদের ডাক্তারি পরিভাষায় ডিপ ভেন থ্রম্বোসিস বলে। তো অনেকক্ষণ উপোস করলে এই সব সমস্যাগুলো হয়। এইবার যদি একান্তে উপোস করতে হয় তাহলে ডায়াবেটিস পেশেন্টরা কীভাবে বিজ্ঞানসম্মতভাবে উপোস করতে পারেন? প্রথমত হচ্ছে যে উপোস করার আগে আপনার ডাক্তারকে দিয়ে দেখিয়ে নিতে হবে যে কী কী ওষুধের চেঞ্জ করতে হবে। কারণ ডায়াবেটিসে কিছু কিছু ওষুধ আছে যেগুলো কিন্তু উপোস করলেও সুগার ফল করবে না, অর্থাৎ হাইপোগ্লাইসেমিয়া হবে না। আবার কিছু কিছু মেডিসিন আছে যেগুলো কিন্তু সুগার ফল করতে পারে। তো যেই পিরিয়ডটা আপনি উপোস করছেন সেই সময়টা কিন্তু সুগার ফল করতে পারে বা কমে যেতে পারে, এই ধরনের ওষুধগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে এবং আপনার ডাক্তারবাবু আপনাকে সেভাবে ডোজ ঠিক করে দেবেন। সিমিলারলি ইনসুলিনের ক্ষেত্রেও তাই, যারা ইনসুলিন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডোজ কমাতে হবে এবং কিছু ইনসুলিন আছে যেমন হচ্ছে প্রিমিক্স, যেটাকে আমরা মিক্সটার্ড বলি, আপনারা হয়তো শুনেছেন যে হিউম্যান মিক্সটার্ড 30-70, এই ধরনের ইনসুলিন কিন্তু ফাস্টিং করলে বা রমজানের সময় কিন্তু নেওয়া যাবে না। এই ইনসুলিনটা চেঞ্জ করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অন্য ইনসুলিন নিতে হবে। এইবার আমাদেরকে জানতে হবে যখন আমরা ফাস্টিং শুরু করছি আর যখন ফাস্টিং ভাঙছি মানে শেষ করছি তখন আমাদের কি করতে হবে। আমরা যে পিরিয়ডটা ফাস্টিং করছি না, অর্থাৎ যখন আমরা নর্মালি খাচ্ছি তখন কিন্তু আমাদের প্রচুর পরিমাণ জল খেতে হবে, যাতে যখন ফাস্টিং করছি তখন আমাদের ডিহাইড্রেশন না হয়। ডিহাইড্রেশন হলে কিন্তু পায়ের শিরাতে ক্লট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এবং যখন আমরা ফাস্টিং শুরু করছি তখনও কিন্তু কার্বোহাইড্রেটটা লিমিটেড খেতে হবে এবং ফ্যাট মানে ভাজা টাজাগুলো কিন্তু একদমই খাওয়া যাবে না, অতটা কম ভাজা খাওয়া যায় এবং কার্বোহাইড্রেট ইনটেকটা কমাতে হবে এবং প্রোটিনটা বেশি করে খেতে হবে। সিমিলারলি আমরা যখন ফাস্টিং ভাঙছি তখনও কিন্তু আমাদের কার্বোহাইড্রেটটা একটু কম খেতে হবে এবং আমাদের ভাজা টাজাগুলো একদমই খাওয়া যাবে না, প্রোটিনটা বেশি করে খেতে হবে। তো এইভাবে যেরকম বললাম, আর যদি আপনারা ডাক্তারের পরামর্শ মতো এবং ওষুধ বা ইনসুলিন চেঞ্জ করে আপনারা যদি ফাস্টিং করতে পারেন তাহলে কিন্তু ফাস্টিং করতে খুব একটা অসুবিধে হওয়ার কথা নয়।